রেগুলার বাড়িতে খাওয়া ঘরোয়া চাল দিয়ে আর ঘরে থাকা বেসিক সামান্য কিছু মশলা দিয়ে সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে যে এত সুন্দর ঝরঝরে ডিম পোলাও বানানো যায় আপনারা ভাবতেই পারবেন না। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি 5টা ডিম নিয়েছি। জলের মধ্যে ডিমটা আগে সেদ্ধ করে নেব। ডিমের মধ্যে এক চাকা লেবুর রস দিয়ে দেবো, তাহলে ডিমটা সেদ্ধ হওয়ার পরে খোলা থেকে খুব ভালোভাবে ছাড়ানো যাবে। এটা ডিমটা সেদ্ধ হতে হতে এ সাইডে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নেব। গরম কড়াই প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে এ সাইডে আমি 3টে আলু নিয়েছি, কেটে নেবো একটু মাঝারি সাইজ করে। আলুটা দিয়ে ভেজে নেব, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে। আলুটা এরকম হালকা লাল করে ফ্রাই করে নিয়েছি, এবার তুলে নেব। আলুর উপরে কিন্তু একটা হালকা কোটিং পড়েছে। একই তেলে ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমের গায়ে কিন্তু দেখুন হালকা ভাজা কোটিং পড়েছে, এবার তুলে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা এরকম ভাজা ভাজা হয়ে আসলে আদা আর রসুন বাটা দিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতে এ সাইডে টমেটো আর ধনে পাতা কেটে নেব। মশলাটা 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে মশলায় সুন্দর একটা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে ভাজা হলে মশলাটা কিন্তু কড়ার গায়ে লেগে থাকে না, দেখুন কড়া থেকে ছাড়িয়ে যায়। এই সঙ্গে টমেটোটাও এইভাবে ছড়িয়ে দিয়ে ভেজে নেব। টমেটোটা 2 মিনিট ভেজে নিয়েছি। টমেটোর গায়ে কিন্তু এরকম একটা সুন্দর ভাজা ভাজা কালার চলে এসছে। আর টমেটোটা কিন্তু দেখুন ভাজা ভাজা সেদ্ধ হয়ে গেছে, ভেজে যাচ্ছে। এবার এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কিছুটা ধনে পাতা কুচি।
মশলাটা লো ফ্লেমে কষিয়ে নেব। এখানে আমি পোলাও বানানোর জন্য ঘরোয়া চাল নিয়েছি। আমি রেসিপিটা ঘরোয়া চাল দিয়ে বানানোর শেয়ার করছি আপনাদের সাথে, তবে আপনারা কিন্তু বাসমতি রাইস দিয়েও বানাতে পারেন বা আতপ চাল দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। এখানে আমি 500 চাল নিয়েছি, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার চালটা ধুয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু হচ্ছে। এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা ভালো হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে ভালো মতো, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। আর মশলাটার কালারটাও দেখুন কত সুন্দর এসছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পরে 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল জল দেবো। 500 চালে 1 লিটার জল দেবো। জল দেওয়ার পরে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো তো সেদ্ধ হবে, তো চালের সঙ্গে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। জলটা ফুটতে ফুটতে দেখুন ঠিক এরকম প্রায় গায়ে গায়ে হয়ে এসছে। আর দেখুন এই যে মোটা মোটা ফুট উঠছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। মশলাটা এখন দিলাম কারণ মশলাটা তাহলে সব কিছুর সাথে ভালো মতো মিশে যাবে। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে এবারে রান্না করে নেবো 3-4 মিনিট। 3-4 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, দেখুন পোলাওটা হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এবার উপর দিয়ে আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, 1 চামচ ঘি। সব কিছুর সাথে আর একবার একটু এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর ভাতগুলো কিন্তু এরকম সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে অফ করে দিয়ে একেবারে দমে বসিয়ে রাখবো। মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে গরম গরম ডিম পোলাও, আর ঠিক এরকমই ঝরঝরে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে সকলকে খাওয়াতে পারবেন।